হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, তো শ্রাবণ মাস চলছে যখন বৃষ্টি তো হবেই। আর আমি এদিকে ঘরের ভেতরে বা তালের বড়া বানানোর জন্য একদম রেডি হয়ে বসে পড়েছি। এই যে তালের বড়া, বর্ষা মানেই তো গাছ থেকে তাল পড়ছে, আর তালের বিভিন্ন ধরনের রেসিপি করে খাচ্ছি বাড়িতে। তাই ভাবলাম চলুন আপনাদের সাথে তালের বড়া রেসিপিটাই শেয়ার করি, আমি যেভাবে বানাই। তো সব কিছু এই যে নিয়ে বসে পড়েছি, তাহলে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব খুবই ভালো লাগবে। আর একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন প্লিজ। তাহলে চলুন আমি এখানে কি কি নিয়েছি দেখো। এখানে এই যে জামটাতে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা আটা আর কিছুটা ময়দা আর চিনি নিয়ে নিয়েছি। আর তালের মাঠটা তো আগে থেকে আমি বের করিয়ে নিয়ে নিয়েছি, আর লবণের ডিবা নিয়ে নিয়েছি। তো চলুন একটু নারকেল দেবো, তাই নারকেলটা একটু ফাটিয়ে অর্ধেক নারকেল মালাটা কুড়িয়ে নিই ভালো করে। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। এই যে মালাটি আমি ফাটিয়ে নিয়েছি নারকেলটা, এই যে নারকেলটা ফাটিয়ে নিয়ে এই যে কুড়িয়েও নিয়েছি, অর্ধেক মালাই নারকেল কুড়ো দেবো। তাহলে চলুন আমি ব্যাটারটি খুব ভালো করে মাখিয়ে নিই। আর এই যে একটা বড়ো জাম নিয়েছি, তো চলুন প্রথমে চালের গুঁড়োটি দিয়ে দেই। আমি খুব অল্প করেই বানাবো। আর তারপরে আমি এখানে আটার গুঁড়ো দিয়ে দিলাম, আর ময়দাটা দিয়ে দেবো। ময়দাটা খুব অল্পই দেব, দিয়ে খুব ভালো করে শুকনোগুলো আগে মাখিয়ে নেব। আর এখানে এই যে লবণ নিয়ে নিচ্ছি, হালকা করেই লবণ দেব, দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এই যে চিনিটাও দিয়ে দিচ্ছি, খুব বড় দানা চিনি, তো আমি এইটার এক বাটি নিলাম, এটাতেই হয়ে যাবে। শুকনোগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে তালের মাঠটা দিয়ে একে ভালো করে দেবে দেবে খুব ভালো করে মেখে রাখতে হবে। যত ভালো করে মাখবেন তত খেতে খুবই নরম হালকা হবে। আর নারকেল কুড়োটাও আমি দিয়ে দিলাম, দিয়ে এটা খুব অল্প অল্প করে দিয়ে আমি আস্তে আস্তে করে খুব মাখিয়ে নেব। এটার জন্য এই তালের মাঠটা একদম পারফেক্ট ছিল, আমি আর কিছুই ইউজ করিনি, জল বলুন দুধ বলুন আর কিছুই দেইনি। এই যে দেখুন আমি খুব ভালো করে এটাকে মাখাচ্ছি। যত ভালো করে আপনারা একে ডলে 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 মাখবেন ততই ভালো টেস্টি খেতে হবে। তাহলে চলুন এটাকে আমি খুব ভালো করে মেখে আমি কিছুক্ষণের জন্য এটা রেস্টে রেখে দেব। আর চলুন উপর থেকে কিছুটা মৌরি দিয়ে দিই। মৌরিগুলো মাঝে মাঝে মুখে পড়লে খুবই খেতে অসাধারণ লাগে। এই দেখুন উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর লাগছে দেখতে। দেখুন এই যে দিয়ে আমি ভালো করে এটাকে মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। ওই 20-30 মিনিট রেস্টে রাখলেই হবে। তারপরে আপনি বানাবেন, তবে খুবই সুন্দর মানে মাখাটা হয়ে যাবে। এই যে ধরুন আমি ঢাকনা দিয়ে রেখে দিই, দিয়ে আমি হাত ফাতগুলো ধুয়ে ওই বাটি ফাটিগুলো খুব ধুয়ে নেই। এই যে আমি 20-30 মিনিট পরে আবারও চলে এসেছি দেখুন। আর ওইদিকে একটা কড়াই বসিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। তো আমি ঢাকনাটা খুলে আরও কিছুক্ষণ এটাকে ভালো করে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর যেহেতু এটা দেবার সময় খুব ভালো করে হাত মুছতে হবে, তো আমি এরকম একটা মুড়ি কাটা যে বাটিগুলো হয় ওই বাটিগুলো নিয়েছি। এই যে এইদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এইদিকে জামে একটা আমি খবরের পেপার দিয়ে দিয়েছি, যাতে যেটুকু তেলটা টেনে আনবে ওইটা যাতে ওই খবরের পেপারেই রয়ে যায়, সেই জন্য আমি তেলটার জন্য আমি ওখানে খবরের পেপার দিয়ে নিয়েছি। আর এইভাবে হালকা করে দিয়ে দেখতেছি যে উপরে উঠে আসছে কি না। দেখলাম না, তেলটা ঠিকই গরম হয়ে গেছে। এবারে চুলোর আঁচটা একটু হালকা করে দেব, দিয়ে খুব জলদি জলদি করে আমি এবারে তালের যে বড়াগুলো সেপ করে আমি দিয়ে দেব। তাহলে চলুন আমি তালের বড়াগুলো এইভাবে সবগুলো ভেজে নিই। আমি প্রথমে দু চারটা দিয়ে দেখে নিয়েছি, দেখে না তেলটা ঠিকঠাকই গরম হয়েছে। তো এইভাবে সবকটা বড়াও ভেজে নিই। তো চলুন ভাজার পরেই আপনাদের সাথে আমি দেখা করছি যে দেখতে কেমন হয়েছে, কতগুলো একদম বড়া বানিয়েছি। কড়া ভর্তি করে যতটাই তেল আছে আমি সব ধারে ধারে এইভাবে করে দিয়ে নেব। এইভাবে লাল লাল করে বড়াগুলো ভেজে নিয়েছি। এই দেখুন একবারে আমি এতগুলো করে কড়াই ভর্তি ভর্তি করে দিয়ে ভেজে নিয়েছি বড়াগুলো। আমার বড়া ভাজাগুলো একদম রেডি হয়ে গেছে। সব ব্যাটারটাই আমি বড়াগুলো ভেজে নিয়েছি। এই দেখুন এক জাম, পুরো এক জামই ভর্তি হয়েছে। ওই ছোটো জামের এক জাম অর্ধেক চাল গুঁড়ি নিয়েছি আর আটা ময়দা মিশিয়ে এই পুরো এক জাম হয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে।